focus মানে মনোযোগ নয়, focus হলো এক ধরনের আত্মিক শৃঙ্খলা, যেখানে তুমি তোমার নিজের চিন্তা, সময় ও শক্তিকে সঠিক দিকে প্রবাহিত করো। এটাই সেই একাগ্র শক্তি যা তোমার জীবনের গতিপথকে নিয়ন্ত্রণ করে। গৌতম বুদ্ধ একবার বলেছিলেন, "The mind is everything, what you think you become." কিন্তু যদি মন ছড়িয়ে যায় শত চিন্তায়, তখন তোমার মন হয়ে যায় ছিন্নভিন্ন এক অস্তিত্বের মতো। যখন তুমি কোনো একটা কাজের প্রতি একাগ্র হও, তখন এই ব্রহ্মাণ্ডও ধীরে ধীরে তোমার পথেই অগ্রসর হয়। তখন মনে হয় যেন সময় থেমে গেছে, শব্দ থেমে গেছে, আছে শুধু তোমার স্বপ্ন আর তোমার প্রয়াস।